আমাদেরকে আমার হাজবেন্ড আর ছেলেকে তালা মেরে দেখেন রেখে গেছে বাসার ভেতরে। আর এইদিকে এত বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে বাতাস সাথে, কিন্তু তার লুঙ্গিটা ওই যে বাইরে ভিজতেছে, বাইরে ছাড়ানো আছে। এসে যদি দেখে লুঙ্গি ভিজতেছে আমার সাথে রাগারাগি করবে, কিন্তু সে যে আমাদেরকে তালা মেরে রেখে গেছে সেটা তার মাথায় নেই। লুঙ্গি ভিজতেছে এটাই আমাদের দোষ, আমরা উঠালাম না কেন, তাই না বাবা? বাবা এসে বকা দিবে তাই না? মারবে আমাকে? না, বাবা তো মারে না, শুধু বকা দেয়। <laughs> দেখেন আমি লাস্টে বকা তো খাবোই, মানে তার ভুলটা স্বীকার করবে না, উল্টা আমার সাথে রাগারাগি করবে। ওই যে আসতেছে, ওই দেখেন আমার হাজবেন্ড বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে, দেখছেন? হ্যাঁ, এসে আমার উপর রাগারাগি শুরু করে দিবে। দেখি তার রিয়াকশনটা কি। বলছিলাম না আগে লুঙ্গি উঠাবে, আমি জানতাম সে এসে আগে লুঙ্গি উঠাবে। আমাদের তো কোনো দোষ নেই, কারণ তালা মারা। খোলো তালা খোলো। হ্যাঁ গাল পারো, রাগ করো। আমি ভিডিও করতেছি, করতেছি, দেখি তোমার রিয়াকশন কি।
কে?
লুঙ্গি ভিজতে গাল পারবে না, রাগ করবে না?
না, রাগ করে খাইলে তো
চাইলো রাগ করতে পারবে না কেন?
বলো কি হলো?
গেছে ছাতা ভাঙ্গে। কও রাগ করতে পারবে না কেন বলো?
কারণ তুমি অনেক কষ্ট করে সেজে আছো যাতে আমি রাগ না করি।